আমাদের জানিয়েছে সংলাপের ফলাফল তারা জানুয়ারি থেকে তিরিশ হাজার দিবে এবং জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার দেওয়ার কমিটমেন্ট করছে। আপনারা কি মানেন? আপনাদের কণ্ঠ বলে দিবে আপনাদের ডিসিশন। আপনারা কি মানেন? আপনারা কি মানেন?
তাহলে থাকতে হবে।
আমরা আমার ডাক্তার ভাই ও বোনেরা আপনাদের ডিসিশন ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তারা চায় আমরা বিরক্ত হয়ে এখান থেকে উঠে যাই। আপনারা কি আজকে উঠবেন? দাবি পূরণ করা ছাড়া কি আপনারা যাবেন? দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত কেউ শাহবাগ মোড় থেকে উঠবে না ইনশাল্লাহ।
কেউ উঠবে না এখান থেকে।
আশেপাশে যারা আছে সবাইকে আসতে বলেন।
সবাইকে আসতে হবে।
আমলাদের
গাড়ির চাকা ঘুরবে না আজকে।
আমলাদের সাতশো চব্বিশ জনের জন্য বিয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ হয় প্রত্যেক বছর, যেখানে তেরো কোটি টাকা করে লাগবে। তিরিশ লাখ টাকা সুদমুক্ত ঋণ দেওয়া হয়। তখন টাকা কই থেকে আসে? তখন টাকা কোথায় থেকে আসে? আমার বেলায় শুধু টাকা নাই, আমার বেলায় শুধু টাকা নাই, আমার ন্যায্য দাবির বেলায় শুধু টাকা নাই, আমার ন্যায্য দাবির বেলায় শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আমার ন্যায্য দাবির বেলায় শুধু ব্যাংক লুট হয়েছে, বাকিদের বেলায় কই? আপনারা কি যাবেন?
কেউ যাবে না,
আপনারা কি দাবি মান? আপনারা কি তাদের ডিসিশনে সন্তুষ্ট? দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত কেউ শাহবাগ মোড় থেকে যাবে না ইনশাল্লাহ।
কেউ যাবে না এখান থেকে।